জুলুমবাজির প্রতিবাদে আঙুল তুলে
আসছে কলরব।
ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছেই চলবে।
ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছেই চলবে। ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছেই চলবে।
শুধু নেতা নয় নীতি চাই, কোরআনী শাসন চাই, আহ্বানে শায়েখে চরমোনাই।
নেতা নয় নীতি চাই, কোরআনী শাসন চাই, আহ্বানে শাইখে চরমোনাই। নেতা নয় নীতি চাই, কোরআনী শাসন চাই, আহ্বানে শাইখে চরমোনাই।
মন গড়া মতবাদ যাক নিপাত যাক,
মন গড়া মতবাদ যাক নিপাত যাক, মন গড়া মতবাদ যাক নিপাত যাক।
কোরআনী শাসন হোক নবচেতনার ডাক।
ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছেই চলবে। ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছেই চলবে।
আজীবন সংগ্রামী মুক্তিকামী নেতা দিনের পথে যিনি অবিচল, প্রতিবাদ প্রতিরোধে লড়াকু সৈনিক,
অবিচল প্রভুর ভয়ে ঝরে আখি জল।
ময়দানে যিনি বীর খানকায় তিনি পীর,
ময়দানে যিনি বীর খানকায় তিনি পীর, ময়দানে যিনি বীর খানকায় তিনি পীর।
সিপাহ সালার তিনি দিচ্ছে ডাক।
তাই মন গড়া মতবাদ যাক নিপাত যাক, মন গড়া মতবাদ যাক নিপাত যাক।
কোরআনী শাসন হোক নবচেতনার ডাক।
ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছেই চলবে। ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছেই চলবে।
ফজলুল করিমের এই দেশে চলবে না নাস্তিক দালালের উৎসব, শয়তান জালেমকে হঠাৎই জাগবে
উৎসব রেজাউল করিমের বিপ্লব,
ফয়জুল করিম এক তারুণ্যে চেতনা,
ফয়জুল করিম এক তারুণ্যে চেতনা, ফয়জুল করিম এক তারুণ্যে চেতনা।
বাতিলের আতঙ্ক বাংলার বাক।
তাই মন গড়া মতবাদ যাক নিপাত যাক, মন গড়া মতবাদ যাক নিপাত যাক।
কোরআনী শাসন হোক নবচেতনার ডাক।
ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছেই চলবে। ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছেই চলবে।
শোষণের হাতিয়ার ভেঙে কর চুরমার, গর্জে ওঠো হে মুজাহিদ, আল্লাহু আকবার ধ্বনি তোর হুঙ্কার।
মুজাহিদ ঘুমন্ত মুসলিম ভাঙরেনি,
আমাদের ইতিহাস রক্তের ইতিহাস,
আমাদের ইতিহাস রক্তের ইতিহাস, আমাদের ইতিহাস রক্তের ইতিহাস।
রক্তেই কালিমা সব ভেসে যাক।
তাই মন গড়া মতবাদ যাক নিপাত যাক, মন গড়া মতবাদ যাক নিপাত যাক।
কোরআনী শাসন হোক নবচেতনার ডাক।
ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছেই চলবে। ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছেই চলবে।
নেতা নয় নীতি চাই, কোরআনী শাসন চাই, আহ্বানে শায়েখে চরমোনাই।
নেতা নয় নীতি চাই, কোরআনী শাসন চাই, আহ্বানে শাইখে চরমোনাই। নেতা নয় নীতি চাই, কোরআনী শাসন চাই, আহ্বানে শাইখে চরমোনাই।
মন গড়া মতবাদ যাক নিপাত যাক,
মন গড়া মতবাদ যাক নিপাত যাক, মন গড়া মতবাদ যাক নিপাত যাক।
কোরআনী শাসন হোক নবচেতনার ডাক।
ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছেই চলবে। ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছেই চলবে। ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছেই চলবে। ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছেই চলবে।
রাজধানী ঢাকার প্রাণকেন্দ্র মতিঝিলের অতি নিকটে মুগদা, মান্ডা, মানিকনগর সহ ঢাকার বিভিন্ন স্থানে আকর্ষণীয় মূল্যে ফ্ল্যাট বুকিং চলছে। কষ্টের টাকায় স্বপ্নের বাড়ি গড়ে দিতে আমরাই পারি। সালমান হোমস প্রাইভেট লিমিটেড গড়ে দেয় স্বপ্নের ঠিকানা। মোবাইল 01712868146, 01715366907।